তিনটা গাঁয়ের তিনটা মেইয়া, তিন রকমের ইচ্ছা। ইচ্ছাগুলান কঠিন হলেও কিচ্ছু তো লয় মিচ্ছা। কেউ বুলেছে ছুটব মাঠে, আনব সোনা ঘরে, সুখের হাসি ফুটবে মুখে শুখা নদীর চরে। কেউ বুলেছে বাউল গানে ভরিন দিব মন, মাটির গানে মুগ্ধ হবে মাটির জনগণ। কেউ বুলেছে পড়াশোনায় হব্বই হব্ব ভালো, দিদিমণি হব্ব আমি, জ্বালব দেশে আলো। তিনজনারই ইচ্ছাগুলান মিচ্ছা তো লয় মোটে। ওদের দেখে সাত সকালে অসংখ্য ফুল ফোটে।